তো ভরপুর দেখতেছি, দুই খামার মিলে কতগুলো আছে?
এ সপ্তাহে ভরপুর কালেকশন, পঁচিশটার মতো আছে।
পঁচিশটার মতো আছে। এবং যারা গরিব মানুষ কিস্তি তোলা পার্টি, তাদের জন্য আজকে সুখবর আছে।
আজকে সব রকম কোয়ালিটি গরু আছে।
আচ্ছা, কাস্টমারের রিকোয়েস্টের জন্য গত সপ্তাহের আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে যে ভাই রশিদ ভাই ছোট দামের গরু কেনা বাদই দিয়ে দিছে, তবে এই সপ্তাহে ছোট দামে দেখাবো ইনশাল্লাহ বড় বড় গরু।
হ্যাঁ, এ সপ্তাহে রমজান উপলক্ষে কিছু গরু আনছি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার চেয়ে কম দামে কেউ দিতে পারবে না, এত পর্দায়।
হ্যাঁ, এত পর্তায় সব তো গ্রামের কালেকশন দেই, শুধু গাভী বাচ্চার দাম দিবেন এরকম কিছু গাভী আছে, দুধটা ফ্রি।
সব গ্রামের গৃহস্থ বাড়ি। হ্যাঁ, গাভী আর বাচ্চা এখন কাটি কাটি বেচলেও যে দাম হবে সেই দামে দুধ সহ দেবো,
তাহলে আজ এই চড়া বাজারেও আমরা পর্তায় দামে ইনশাল্লাহ দেখাবো।
একদম একদম পর্দায় দাম।
সর্বনিম্ন আমি বলে দিই, দেবো, আপনার আমাকে সাহস দিতে হবে, সাহস দিতে হবে ভাই।
হ্যাঁ, একবারে ঠিক দাম বলা আছে কি? হ্যাঁ,
দেবো বিসমিল্লাহ, দুই লাখ পঁয়ত্রিশ, একবারে সারা বাংলাদেশ কাঁপানো দাম, চ্যালেঞ্জিং দাম।
তো পঁয়ত্রিশ বেচলে চল্লিশ করা যাবে।
আমি বলতেছি আজকে যতগুলো প্রোগ্রাম করছি না, পঁয়ত্রিশ একদম একদম, মানুষ জিতুক, আপনার দুই পয়সা লাভ বলে দিয়ে দেন,
এই গাভীটা বকন কিনতে লাগলে দেড় লাখ টাকা লাগবে,
ওই জন্য তো পর্তায় দিচ্ছি। আমি যেগুলো ফিক্সড করব থাপ্পড় দেবো, এগুলো বাংলাদেশ কাঁপানো দাম।
আমার তো কিনা
দুইশো পঁয়ত্রিশ একদম, দুইশো পঁয়ত্রিশ, দুধ বিশ কেজি।
লস যাবে। তারপরে এখন বিশ কেজি।
ঠিক আছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক রশিদ ভাই গাভী গরু বিক্রি করে। রশিদ ভাইয়ের কাছে কিন্তু দামি দামি গরু এবং বড় বড় সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়। তবে অনেকেই রিকোয়েস্ট করেছেন যেন মিডিয়াম বডির কম দামের কিছু গাভী নিয়ে আসে রশিদ ভাই, যার দরুন এই সপ্তাহে বড় ছোট মিডিয়াম সব ধরনের গাভী গরুই কিন্তু আছে। এগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো আপনারা কিনলে কি কি গ্যারান্টি বা সুযোগ সুবিধা পাবেন এই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন? গত সপ্তাহে তো ছিলাম না, গরু বিক্রি হয়েছে সব?
গত সপ্তাহে প্রোগ্রাম দেইনি, তারপরে সব বিক্রি করে দিই।
সরাসরি কাস্টমার এসে নিছে।
আমার তো সরাসরি কাস্টমার সব।
আচ্ছা, গরু তো ভরপুর দেখতেছি, দুই খামার মিলে কতগুলো আছে?
এ সপ্তাহে ভরপুর কালেকশন, পঁচিশটার মতো আছে।
পঁচিশটার মতো আছে। এবং যারা গরিব মানুষ কিস্তি তোলা পার্টি, তাদের জন্য আজকে সুখবর আছে।
আজকে সব রকম কোয়ালিটি গরু আছে।
আচ্ছা, কাস্টমারের রিকোয়েস্টের জন্য গত সপ্তাহের আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে যে ভাই রশিদ ভাই ছোট দামের গরু কেনা বাদই দিয়ে দিছে, তবে এই সপ্তাহে ছোট দামে দেখাবো ইনশাল্লাহ বড় বড় গরু।
হ্যাঁ, এ সপ্তাহে রমজান উপলক্ষে কিছু গরু আনছি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার চেয়ে কম দামে কেউ দিতে পারবে না, এত পর্দায় সব গ্রামের কালেকশন।
হ্যাঁ, এত পর্তায় সব তো গ্রামের কালেকশন, গেরস্ত বাড়ির।
আজকে আসছে কিছু আর কালকে নিয়ে আসছে কিছু।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি dairy farm, ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া, হারোপাড়া, কবর।
আজকে কাস্টমারদের আমি বলে দেই, শুধু গাভী বাচ্চার দাম দিবেন এরকম কিছু গাভী আছে, দুধটা ফ্রি।
হ্যাঁ, গাভী আর বাচ্চা এখন কাটি কাটি বেচলেও যে দাম হবে সেই দামে দুধ সহ দেবো,
তার মানে আজ এই চড়া বাজারেও আমরা পর্তায় দামে ইনশাল্লাহ দেখাবো।
একদম একদম পর্দায় দাম।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন আছে এক লাখ আশি, একশো আশি।
একশো আশি। দুধ থাকবে কেমন?
দুধ আছে ষোলো কেজি।
ষোলো কেজি।
হ্যাঁ,
গরু তো বড়, বাচ্চাও বড়।
সব বড় গরু।
আচ্ছা, উপরে কত দাম আছে?
উপরে আছে
এই যেগুলো
তিনের কাছাকাছি আছে,
তিনের কাছাকাছির গরু আছে, মানে আপনাদের চাহিদা অনুযায়ী যার যেরকম চাহিদা সেই ধরনের গরু আছে।
সব কোয়ালিটি। হ্যাঁ, সব রকম,
তো চলেন এক এক করে আজকের গাভী দেখি, এবং আজকে একটু কষ্ট করে ফিক্সড প্রাইসের মতো করে দাম দিবেন যাতে কাস্টমার বার্গেনিং না করতে পারে।
একদম ফিক্সড প্রাইস। হ্যাঁ, কোনো দাম দর চলবে না।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। গাভীর চেয়ে বাচ্চা সুন্দর,
গাভীও সুন্দর, বাচ্চাও সুন্দর,
তবে বাচ্চা বেশি সুন্দর ভাই, বাচ্চা একবারে ফ্রেশ সাদা।
মাও খুব সুন্দর।
আচ্ছা, দুটাই ভালো জাতের।
হ্যাঁ, হলস্টিন ফিজিয়ান, দুই দাঁত হচ্ছে কেবল, একদম বাচ্চা গরু।
কি জাত? বয়স কেমন? মাত্র দুই দাঁত, পোলেটি গরু।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা পড়ছে? ষাঁড় বাচ্চা, এবারে ফিট সাদা গরু, সার সার হবে আর কি, হোয়াইট কাউ বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাছুরের বয়স কয়দিন?
কালকে হয়েছে বাচ্চা।
গতকালকে হয়েছে। নাভি আছে?
ওই যে না
আচ্ছা, এই যে কাঁচা নাভি দেখা যাচ্ছে। তো কতবার করে চিপা হচ্ছে ভাই?
বারবার চিপা হচ্ছে এখন।
তিন চারবার।
হ্যাঁ, রাত্রে যখনই বাচ্চা দুধ খাচ্ছে তখনই টানা হচ্ছে।
রাতে কি আবার এক টান দেওয়া লাগে? মানে প্রেসার যখন আসতেছে ওলানে দুধের দুধের প্রেসার আসলে পারেই টেনে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে ভাই?
এটা আশা করতেছি যে বিশ প্রথম বিয়ে নিয়েই থাকবে।
ফার্স্ট ল্যাকটেশনে বিশ কেজি দুধ দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দাম কেমন চাওয়া ভাই এটার? দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
প্রথম গরুটা এক দাম দেবো, এক দাম কত দিতে হবে? একটা চ্যালেঞ্জিং দাম দেই না, এক দাম আমি বলে দিই, দেবো।
ওই একদমই তো। হ্যাঁ,
আপনার আমাকে সাহস দিতে হবে, সাহস দিতে হবে ভাই।
আমার ঠিক দাম বলা আছে কি? হ্যাঁ,
দেবো বিসমিল্লাহ, দুই লাখ পঁয়ত্রিশ, একবারে সারা বাংলাদেশ কাঁপানো দাম, চ্যালেঞ্জিং দাম।
তো পঁয়ত্রিশ বেশি চল্লিশ করা যাবে।
আমি বলতেছি আজকে যতগুলো প্রোগ্রাম করছি না, পঁয়ত্রিশ একদম, একদম মানুষ জিতুক, আপনার দুই পয়সা লাভ হলে দিয়ে দেন,
এই গাভিটা বকন কিনতে লাগলে দেড় লাখ টাকা লাগবে।
ওই জন্য তো পর্তায় দিচ্ছি। আমি যেগুলো ফিক্সড করব থাপ্পড় দেবো, এগুলো বাংলাদেশ কাঁপানো দাম।
আমার তো কিনা
দুইশো পঁয়ত্রিশ একদম, দুইশো পঁয়ত্রিশ, দুধ বিশ কেজি।
লস যাবে, তারপরে এখন বিশ কেজি।
ঠিক আছে, খুশি খুশি দিছেন।
হ্যাঁ একদম দোয়ান করে দেখে নিয়ে যাবেন,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এক বড় না দুই বড়?
দুটো সমান সমানই।
আমাদের রশিদ ভাইয়ের মন বড়।
এটাও দুই দাঁত, এটা এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুইটা গরু মনে হয় দশ মিনিট এক পাঁচ বাচ্চা দিচ্ছে।
দুই দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান। তাহলে জোড়া একটা মাইট দিয়ে দেবো, চ্যালেঞ্জিং একটা দাম দিয়ে দেবো। আচ্ছা, এটা দুই দাঁত প্রথম বাচ্চা, এটাও একদিনের বাচ্চা।
এটাও প্রথম বাচ্চা, ওটাও প্রথম বাচ্চা, একদিনের বাচ্চা, ছেলে বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
বাছুরটা ছেলে না মেয়ে? এটাও ষাঁড় বাচ্চা। তিন চারবার করে টানতেছেন।
হ্যাঁ এটা আরে
আচ্ছা, এটাও একদিনের বাচ্চা।
একদিনের বাচ্চা।
এগুলো কতবার করে টানতে হবে?
এগুলো এখন তো দুধ খাচ্ছে বাচ্চা, ছেড়ে দেওয়ার হ্যাঁ না,
গলায় তো রশি দেন নাই, কতদিন পর রশি পড়বে গলায়?
চার পাঁচ দিন গেলে তখন হ্যাঁ
তখন রশি দিতে হবে। আচ্ছা, এগুলো মোটামুটি কত লিটার দুধ দিবে রশিদ ভাই?
এটাও বিশ প্লাস থাকবে।
এটাও বিশ কেজি থাকবে।
হ্যাঁ
এক জোড়ায় কি এক মণ দুধ পাওয়া যাবে?
একদম গ্যারান্টি দেওয়া যাবে, দুটো গরুতে চল্লিশ কেজি দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
তাহলে কি যে যেরকম অফার চালু করছেন, আপনার অফারে তো এখন সবাই সারা আরো পাড়ায় ওই চালানের পিছনে লিখে দেয়, শুরু তো করছেন আপনি, তাহলে কি ওই রকম দেওয়া যাবে?
হ্যাঁ চালানের পিছে লেখা থাকবে চল্লিশ কেজি।
চল্লিশ কেজি লেখা থাকবে দুই গরুতে, সিঙ্গেলে বিশটা লেখা থাকবে।
হ্যাঁ বিশটা।
আচ্ছা, সিঙ্গেলের দাম কত এটার? একদম
এটা একদম পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে, দুই লক্ষ।
দুইশো পঁয়ত্রিশ।
হুম
আগেরটাও পঁয়ত্রিশ আমি করে দিছি, আগেরটা পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, তাহলে চার লাখ সত্তর।
না এটা করা যাবে না। হ্যাঁ চার লাখ সত্তর।
জোড়ায় নিলে একটা একটা ছাড় আপনার পক্ষ থেকে।
জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি, অল বাংলাদেশ।
অল বাংলাদেশ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, এক মন দুধ, চারশো সত্তর দাম, দুটি বিগ সাইজের গাভী, দুটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলে, এটা মাঝার ইচ্ছে বড় রশিদ ভাইয়ের। কি জাত?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ জার্সি গরু, ব্ল্যাক জার্সি, বাচ্চাটা বকরা বাচ্চা, ব্ল্যাক জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা, জার্সি মনে হচ্ছে, ব্ল্যাক জার্সি। এটা মন থেকে কথা বলবেন ভাই, এটা যদি বিস্কুট কালার হতো কত টাকা ব্যবধান হবে?
মেলা তা বিশ পঁচিশ হাজার।
বিশ পঁচিশ হাজার টাকা। তাহলে তো এই দাম আমরা কম দেবো,
এগারোটা বিস্কুট কালার হলে আড়াই লাখের নিচে পাইতে পারে।
তাতে কি বিস্কুট কালার হলে দুধ বেশি দেয়?
একই দুধ একই দেয়, কিন্তু কালার ওটা।
আচ্ছা, শুধু কালারের জন্য বিশ পঁচিশ হাজার টাকা আপনাদের বেশি গুনতে হয়, তা আজকে আর গুনতে হবে না।
হ্যাঁ
দাঁত দুইটা, প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা।
কোলে বকনা বাচ্চা, এটাও তো জার্সি বাচ্চা।
হ্যাঁ জার্সি বাচ্চা, বাছুরি বয়স আজ ছয় সাত দিন হচ্ছে।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন? আচ্ছা, টাইগার সাইজ বাচ্চা।
হ্যাঁ
কতবার করে টানতেছেন?
এই গাভীটা একদম গ্যারান্টি দেওয়া যাবে, সতেরো লিটার দুধ একদম গ্যারান্টি দেওয়া যাবে, পানি আছে।
পানি কিন্তু এখনো আছে পেটের নিচে, ওটা পানি না
সকালবেলা একটানে বারো কেজি দুধ না হলে নিবে না, এই অবস্থাতেই এখনকার গ্যারান্টি দিলাম।
একবারে। আচ্ছা, আর বিকেলে? আচ্ছা, এটা পরিপূর্ণ কত লিটার দিবে পরিপূর্ণ দুধ আসলে?
বিকেলে পাঁচ কেজি, পরিপূর্ণ আসলে বিশ কেজি আসবে।
বিশটা।
হ্যাঁ
আমরা কত লিটার গ্যারান্টি দেবো? বাটা গ্যারান্টি, যেটা চালানের পিছনে লেখা থাকবে।
এখন এসে দোয়া, এখন এসে দোয়ান করে নিয়ে যাবে সতেরো লিটার।
সতেরো কেজি।
হ্যাঁ এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার,
দাম কত এটার ভাই? দুই লাখ পঁচিশ। তাহলে বিস্কুট কালারের দাম চাইলেন কই পঁচিশ হাজার?
পঁচিশ হাজার কম চাইলাম,
বিস্কুট করলে কি আর আড়াইশো হতো?
আড়াইশোর কম পড়তো না, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, দুই লাখ বিশ।
কমায় দেন, দাম বেশি। দুই লাখ বিশ, পনেরো করে দেই ভাই, এটা ফাটাফাটি সুপার দাম দিয়ে দেই।
সবগুলো তো একই হয়ে যাবে তাইলে।
দুইশো পনেরো একদম। মানুষ গরু আজকে কিনুক,
লাভ হবে না, তারপরে দেবো, বলছি তো একদম সস্তা দেবো।
গরু কিনুক আজকে। আজকে বড় দাম, ছোট দামে বড় গাভী, বেশি দুধের গাভী, দুইশো পনেরোতে মিল মিটারের ব্ল্যাক জার্সি।
হ্যাঁ, বেশি দুধের গরু, দুই দাঁতের গরু বিশ লিটার, বিশ লিটার দুধের গরু দুইশো পনেরোতে একদম।
আচ্ছা, আবার একটা বাচ্চা সাথে ফ্রি।
বাচ্চা কিন্তু বকন বাচ্চা, বাচ্চাটা কি
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন ভাই, এটা হচ্ছে আর আর ডবল বডির, উচ্চতায় মাঝারি।
জার্সি তো এরকমই হয়, একদম অরিজিনাল জার্সি কিন্তু, কপি কালারের, দাঁতে ছয়টা, খিল আছে।
আচ্ছা, এটা মিলমিটার জার্সি না? কফি কালারের জার্সি। দাঁত কয়টা? খিল আছে, বিশাল সাইজের বাচ্চা আছে,
বাচ্চাটার বয়স প্রায় পনেরো বিশ দিন হয়ে গেছে।
পনেরো বিশ দিন, আমার কাছে লাগে জানি এক মাস হয়ে গেছে।
হ্যাঁ, না এক মাস হয় নাই, বিশ দিন মতো হয়েছে।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, মোটামুটি টাইগার সাইজের বাচ্চা, কাটার কোনো ভয় নাই, দুধে কোনো ভেজাল নাই।
হ্যাঁ, আর দুধ একদম জিনিয়ন কিন্তু বাইশ তেইশটা।
এখন আসলে বোঝাই দিবেন।
এখন আসলে বাচ্চার বয়স হয়ে গেছে, এটা তো
এখন সকালবেলা বাজে দশটা, এখন এই টাইমে দহন করলে কত লিটার হবে একবারে?
এখন দোয়ালে ষোলো কেজি দুধ হবে একবারে, বিকেলে হবে আট কেজি, চব্বিশ কেজি, একদম চব্বিশ কেজি গ্যারান্টি, চব্বিশটা গ্যারান্টি।
আর বিকেলে ষোলো আটে চব্বিশ। আচ্ছা, এগুলো গ্যারান্টি কত লিটার? চব্বিশটা গ্যারান্টি। আপনারা ভাই ভাবি যারা আছেন সরাসরি চলে আসবেন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সকাল বিকাল টুল পেতে দহন করে মিলাই নিয়ে যাবে।
দোয়ান করে দেখেন। আবার দাম জানো তো কত?
দাম কত লাগাবো?
একবারে সস্তা দামে দেবো,
একটা লিটার লাগাবো নাকি?
লিটার দশ হাজার টাকারও কমে দেবো।
আচ্ছা দেখি নয় হাজার করে লাগাই দেখি কত আসে। চব্বিশ বলছেন না?
হ্যাঁ, চব্বিশ লিটার।
আজকে দর্শকরা গরু কিনতেই হবে, যদি গরু কেউ কেনার ইচ্ছা করে। ভাই দুই লাখ ষোলো হাজার টাকা আসে, নয় হাজার টাকা লিটার।
না, তাহলে তো একটু বেশি কম হয়ে গেল, বিশ হাজার টাকা রাখা যাবে।
দুই লাখ বিশ, পনেরোই করে দিই।
দুই লাখ বিশ,
ষোলো হাজার আসে তো এক হাজার আরো কমায় দিব একদম। কেউ দশ টাকা চা খাওয়ার পয়সা চাইলে নাই, বাংলাদেশি কোনো নোটের সুযোগ নাই।
দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো দেন, আপনি দেন।
ওইছি সস্তা দেবো, একবার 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 মাটি কাটা দাম দেবো।
আচ্ছা একবারে চ্যালেঞ্জিং দাম দুইশো পনেরো, চব্বিশ কেজি চব্বিশ ফোঁটা কম হলে রশিদ ভাই ভর্তুকি দিবে, ঠিক আছে?
হ্যাঁ, চ্যালেঞ্জ, দুধ এসে দোয়ান করে দেখে নি। হ্যাঁ, মোট লিটারে কমে যাবে দাম।
চলেন আমরা পরবর্তী দর্শকদের দেখে। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, কি জাতের?
হ্যাঁ, হলস্টিন ফিজিয়ান জাতের
আজকে যাদের কিস্তি তোলা টাকা, আমি রিকোয়েস্ট করবো এই গরুটা নিবেন।
এই গরু গাই বাছুর বেচলে যে টাকা হবে, দুধ ষোলো লিটার সহ ওই দামে দেবো।
সেটাই বলতেছি যে আজকে শুধু গাভী বাচ্চার দাম, দুধটা ফ্রি।
একদম যে বডি আড়াই লাখ টাকার উপরের গরু, সেরা কালেকশন।
রমজানের জন্য সেরা কালেকশন। দুধ বিক্রি করবেন, খাবেন, গরুর টাকা গরুর খরচ হয়ে যাবে।
দাঁতে দুইটা হলস্টেন ফিজিয়ান, একটা বিগ সাইজ গরু, দুই বেলা ষোলো কেজি গ্যারান্টি।
সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স দশ দিন হয়েছে, একদম ষোলো কেজি দুধ দোহান করে দেখে নিয়ে যাবে।
মানে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে। সকালে কয়টা আসবে একবারে?
সকালে একবারে দশটা, বিকেলবেলা ছয়টা, ষোলো কেজি,
দশ ছয় ষোলো। রশিদ ভাই দাম কত দেবো এটার? এক দাম
একদম এক লাখ নব্বই হাজার।
একশো নব্বই।
হ্যাঁ,
ফিক্সড কত? এক দাম, একটা চ্যালেঞ্জিং দাম দেন না, গরিব মানুষ আনিক।
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একশো পঁচাশি।
একশো পঁচাশি, আশি করলে লস হয়।
আশি করলে লস হয়। গরুটা কত বড় দেখতেছ না?
এগুলো একটু খাওয়ায় মনে হয় ট্রাবল আছে,
এ গরুটা যে বাড়ি থেকে কিনছে জীবনে কোনদিন খোল বসি চহি দেয় নাই।
তাহলে কি খাওয়াইলে শরীরটা ভালো হবে?
এ খাওয়ালে এক মাস খাওয়ালে গরুর দাম আড়াই লাখ টাকা।
তাহলে এখন কিনতেছে একশো পঁচাশি দিয়ে।
একশো পঁচাশি একদম। বাচ্চাটা কি টাইগার, দুধ ছাড়ালি দুধ ছাড়ালি এক লাখ টাকা দাম, না শীত করা যাবে না।
আশির রিকোয়েস্ট রাখলেন না, আশির রিকোয়েস্ট রাখলেন না, একশো পঁচাশি।
একশো পঁচাশি।
তাতে কি পর্তায় হয়েছে?
কি মনে হয়?
পাবলিকের পর্দায় হলে আমার ব্যবসা যা হয় হয়।
আচ্ছা ইনশাল্লাহ পড়তা, এগুলো চ্যালেঞ্জিং দাম, শুধু গাভী বাচ্চার দাম।
হ্যাঁ,
হাটে নিয়ে গেলে গাভীর দাম হবে কত?
হাটে নিলে গাভীর দামই দেড় লাখ টাকা, বাচ্চাটার দাম আছে তিরিশ হাজার টাকা।
আর বাচ্চাটার? তাহলে সব মিলে প্যাকেজ করছি একশো পঁচাশি, খালি গাভী বাচ্চার দাম।
হ্যাঁ, একশো পঁচাশি খালি গাভী বাচ্চা,
চলেন ছয় নম্বরে গাভী দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এগুলো ভরা মাঝারি সাইজের গাভী, বাচ্চা সহ।
ভরা মাঝারি বাচ্চা সহ
যারা রিকোয়েস্ট করেছিল গত সপ্তাহে তাদের গরু।
তাদের।
কি জাত?
এটা জার্সি,
একটু ফ্রিজিয়ান ক্রস আছে ভাই, হয়তো দশ পনেরো পার্সেন্ট ফ্রিজিয়ান, বাকিটা সবই জার্সি।
হালকা একটু ফ্রিজিয়ান ক্রস। হ্যাঁ, জার্সি, দাঁতে ছয়টা, খিল আছে দুই পাশে।
দাঁত কয়টা? খিল আছে? কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা দিছে।
দুই নম্বর বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা কিন্তু খুব ভরপুর বাচ্চা, টাইগার বাচ্চা।
ছেলে না মেয়ে? টাইগার বাচ্চা, যেগুলো একটু হৃষ্টপুষ্ট ওইগুলোকে আমরা বলি টাইগার।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, বাছুরের বয়স আট দিন হচ্ছে।
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স আট দিন।
হ্যাঁ, একদম দুধ এটা ষোলো কেজি দুই বেলা এসে দহন করে দেখে নিয়ে যাবে।
দুধে তো ক্লিয়ার, ষোলো লিটার দুধ।
ষোলো লিটার, সকালে দশটা, বিকেলে ছয়টা, ষোলো,
সকালে কি দশটা আসবে? আচ্ছা দশ ছয় ষোলো, যে কোনো এলাকার থেকে কাস্টমার এসে দুধ বুঝে নেওয়ার সুযোগ আছে।
একদম দুধের গ্যারান্টি।
এখনো কিন্তু পচা ভাঙতেইছে, ভাঙলে তো একটু ক্লিয়ার দুধ আসবে।
হ্যাঁ, আর তো কিলে আট দিন হচ্ছে কেবল বাচ্চার বয়স।
আচ্ছা এটার দাম কত ভাই? একদম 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 বলে দেন।
এটার দাম এক লক্ষ পঁচাশি, দুই হাজার কমরা তিরাশি হাজার টাকা রাখা যাবে।
একশো আশি করে দেবো একদম ভাই, না অনেকক্ষণ কিছু বলি না।
আশি করা যাবে না, আশি বললে তো লস হবে,
একশো আশি একদম। আজকে কাস্টমার গরু কিনুক আর আপনার বেচা হোক, লাভ লস পরে,
কোনো দাম চলবে না এখানে। কিন্তু যদি কয় পাঁচ টাকা কম,
এক টাকাও সুযোগ নাই, বাংলাদেশে কোনো নোট কম নাই, ঠিক আছে?
হ্যাঁ
একশো আশি কিন্তু, পরে কিন্তু কোনো কায়দা নাই, কোনো কায়দা কিন্তু করবেন না পরে।
একশো আশি, দুই হাজার টাকা লাভ হবে, তারপর কি কোনো কায়দা নেই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। সাত নম্বর সিরিয়ালে দোয়াল শেষ, এটাই দোয়াল শেষ না?
হ্যাঁ, এটাই শেষ,
আচ্ছা একেবারে মিডিয়াম বডির একটা গাভী, ভরা মাঝারি বলি আমরা এগুলোকে, বাচ্চা সহ।
বাচ্চা সহ।
কি জাতের গাভী এটা ভাই?
এটা ফ্রিজিয়ান জাতের গাভী।
ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ, বয়স চার দাঁত,
বয়স কয় দাঁত? চার দাঁত। প্রথম না দ্বিতীয়?
একটা বাচ্চা আগে দিছে, এটা দুই নম্বর বাচ্চা দিবে।
দুই নম্বর বাচ্চা।
হুম, ছেলে বাচ্চা।
সঙ্গে ছেলে না মেয়ে বাচ্চা? যে কোনো জায়গায় মায়ের সাথে জার্নি করবে।
হ্যাঁ, ছেলে বাচ্চা, বাছুরি বয়স পাঁচ ছয় দিন হয়েছে।
মেয়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন? পাঁচ থেকে ছয় দিন।
হ্যাঁ,
এ গাভীর চেয়ে টাঙ্কি বড় ভাই,
এই গাভীটা সকালবেলা দোয়াইতে গেলে একবারেই কিন্তু এগারো কেজি দুধ হয়, দশ থেকে এগারো কেজি একদম দোয়ান করে দেখে নিবে।
এক টানে। তাহলে তো দুই লাখ আড়াই লাখের গরুর সাথে বাইশ দিবে
কইছি তো একদম আজকে যে গরু দেখাবো, ছোট গরু তো আমি সব সময় বিক্রি করি না, এই সপ্তাহে কিছু ছোট গরু, খালি বড় গরু বিক্রি করি জন্য কিছু ছোট গরু সংগ্রহ করছি।
কেনার মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভালো পয়সার জন্যই তো নিয়ে আসেন, যাতা তো টাইনিয়ে নিয়ে আসেন নাই, সেটাই বলতেছি।
হ্যাঁ, যাতা না তো,
এগুলো কত লিটার গ্যারান্টি?
এটা দুই বেলা ষোলো কেজি গ্যারান্টি।
ষোলো কেজি গ্যারান্টি।
হ্যাঁ,
ষোলো ফোঁটা কম হলে কিন্তু রশিদ ভাইয়ের।
এক ফোঁটা কম হলে সেটা আমার থেকে যাবে।
আচ্ছা দাম কত এটার? একদম
এটার দাম একদম এক লক্ষ পঁচাশি, এটা কমান যাবে না, না কমালে তো
একশো পঁচাশি। একটু কমাই দেন। আজকে বলছি তো কাস্টমার খামারি আজকে যদি গরু কেনার ইচ্ছা থাকে ওর গরু কিনতেই হবে। একদম বলে দেন
পাঁচ হাজার ডিসকাউন্ট, একশো আশি একদম।
একশো আশি একদম। আগেরটাও একশো আশি দিছি, জোড়ায় নিলে কোনো সুযোগ নাই ভাই, কোনো সুযোগ নাই।
না, এগুলো করে সুযোগ দেওয়া যাবে না তো, সুযোগ দেওয়ার দাম আলাদা।
আচ্ছা সুযোগ দিলে দাম আরো আবার করে চাইতে হবে।
হ্যাঁ
তাহলে কি একশো আশি একশো আশি তিনশো ষাট, সাড়ে তিনশো করে দেই ভাই, একটা কথাও বলেন না।
হ্যাঁ, কোনো দামই করা যাবে না, ওরমভাবে দাম চাইনি তো।
একশো সাড়ে তিনশো জোড়া, জোড়া ক্যাশটা তো চলে আসলো,
এমনিতে নিতে লাগলে দেখা যায় দুই হাজার কম দেয়, সেটা আলাদা হিসাব।
তাহলে কি একশো আশি একদম? দুধ কিন্তু ষোলোটার এক ফোঁটা কম নেবো না।
একশো আশি এক ষোলোটা দোয়ান করে দেখে নিয়ে যাবে তো,
চলেন আমরা পরবর্তী প্রেগনেন্ট গাভী কিছু দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী নিয়ে আসলেন। আমরা এগুলোকে হাতি সাইজের গাভী বলি, Over big সাইজের গাভী।
over big size। হ্যাঁ, হলস্টেন ফ্রিজিয়ান, একটা বাচ্চা দিছে আগে, হ্যাঁ একদম গেরস্তর বাড়ি থেকে কিনা।
কি জাত ভাই এগুলো? খাঁটি গেরস্তর গরু না? আচ্ছা, দাঁত কয়টা?
ছয়টা খিল আছে দুই পাশেই, একটা বাচ্চা দিচ্ছে।
খিল আছে, দেখে নিতে পারবে।
হ্যাঁ, এক বাচ্চা দিচ্ছে আগে, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
এক বাচ্চা আগে দিছে, দ্বিতীয় বাচ্চা দিবে, একেবারে সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
হ্যাঁ, না এখনো দশ দিন সময় নেবে, এখনো দশ দিন সময়।
সময় কি আর আছে? আরো দশ দিন, তাহলে তো পালান নিয়ে শোয়া কঠিন হয়ে যাবে।
খুব হাই গরু না, এগুলো তিরিশ প্লাস দুধের গরু, পানি আসছে কেবল।
আচ্ছা, পেটের নিচে কি ওই যে ঢলক পারতিছে দেখেন, গরু এমনি কাঁপতিছেন।
হ্যাঁ, লাভি কম্বল কিচ্ছু নেই, গরুটার বডি স্ট্রাকচার খুব হাই।
আচ্ছা, এখন যে পালান হয়েছে, যদি বাচ্চা দেয় সমস্যা আছে? যে পালান হয়েছে আমার তো মনে হয় সমস্যা নাই।
না বাচ্চাদের এখনো দশ বারো দিন দেরি আছে, এখনই তাও পনেরো ষোলো লিটারের পালান হয় একবারে দুধ।
কত লিটার পালান হয়ে আছে ভাই এখন? আচ্ছা, এগুলো মোটামুটি কত লিটার গ্যারান্টি যাবে?
এটা তিরিশ প্লাস থাকবে, তিরিশটা।
তিরিশটা গ্যারান্টি। দাম কত রশিদ ভাই? বড় গরু দাম চায় বিক্রি করেন
এটা সাড়ে তিনশো দাম চাইলেও চলে, কিন্তু আমি একটু কমে দিয়ে দেবো।
কত?
এটা তিন লাখ পঁচিশ হাজার টাকা ফিক্সড।
তিনশো পঁচিশ ফিক্সড।
হ্যাঁ,
একটু দরদামের সুযোগ নাই ভাই, বড় গরু একটু কথা বলে কাস্টমার কিনুক।
দশ হাজার ডিসকাউন্ট।
আমি একটা দাম দেবো, দেবো আমি কিন্তু দিলে ভেঙে চুরে ছারখার করে দেবো।
না ভাঙা যাবে না, না পার পার হইতে হবে,
না না, আমি দিলে ভেঙে দেবো, পারে দিতে হবে। দেখেন পছন্দ হয় নাকি, একটা দাম দেই।
না পার হইতে হবে।
বিসমিল্লাহ।
নিচে বিক্রি করার,
যদি মান রাখেন বলবো, নাহলে বলবোই না।
এটা নিচে বিক্রি করার কোনো সুযোগ,
আমি দিলে ভেঙেই দেবো, অল্প একটু ভাঙবো, অল্প একটু। এই দেখেন গরুটার আগে একটু হাইট দর্শকদের দেখাই যে গরুটা কত বড়,
গরু খালি সেটা
আর আর ইতেও অনেক বড় ভাই। দেখেন দুইশো পঁচানব্বই এক দাম, সারা বাংলাদেশ কাঁপানো দাম। বড় গরু এই রেটে কেউ দিতে পারবে না।
এটা কি কোনো জায়গায় পাইবে? গেছে সপ্তাহে কিছু গরু বিক্রি করছি আমি, আমি যে দামে বিক্রি করছি ব্যাপার নিয়ে যা পঞ্চাশ হাজার করে বেশি দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দেখেন তো দশ হাজার টাকা লিটারও লাগে নাই, তিরিশ লিটার দুধ দশ হাজার টাকা লিটার কিন্তু লাগে নাই। দুইশো পঁচানব্বইতে দিছি,
দুইশো পঁচানব্বই বেচতে হালকা একটু লাভ হবে, কিন্তু কিন্তু এটা তো
দিছেন মন থেকে। আর একটা কথা বলবো না, আরো গরু দুইটা দেখাবো স্যাম্পল হিসাবে, ওই দুইটা আপনার মন মতো চাই না, ওই দুইটাও তো বড় গরু।
আচ্ছা দিছেও তো দিছে।
দুইশো পঁচানব্বই একদম।
হ্যাঁ একদম
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের ভাই?
সাদা কালো। এটা হলস্টিন ফ্রিজিয়ান জাতের গরু, এটা প্রথম বাচ্চা দিবে, চারটা।
ইয়াং লাগতেছে। দাঁত কয়টা? চার দাঁতে প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট, এটা এখনো পনেরো দিন টাইম আছে,
কতদিন টাইম আছে আর? আরো পনেরো দিন খাবে, জার্নি করবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
আচ্ছা, কোনো ভয় নাই, গাড়িতে বাচ্চা হওয়ার ভয় নাই।
আর এই গাভীটা, আর এই যে পিছনে এখন ওলানের ঝুল কত দেখাই, একদম শান্ত।
দেখি শান্ত না?
এগুলো কিন্তু একদম প্রথম বিয়ে গরু, একদম নরম।
দেখি চামড়া নরম হবে নাকি পাতলা হবে?
হ্যাঁ,
আচ্ছা, একেবারে সফট চামড়া। রশিদ ভাই, এগুলো বাচ্চা দেওয়ায় নিতে চাইলে সুযোগ আছে?
পনেরো দিন পালা লাগবে,
আপনাকে প্রবাসীরা রিকোয়েস্ট করলে দিবেন না?
পনেরো দিন আমি কোনো গরু পালি না,
পালবেন না? টাকা দিয়ে দিলেও খামারে তো জায়গা আছে।
না খামারের জায়গা নাই, দুই আমার ঘর ভরপুর গরু।
বাড়িতে একটা খামার আছে, ওখানে রাখবেন।
আসলে পনেরো দিন কোনো গরু আমি পালিনি,
টাকা ক্লিয়ার করে দিল, ক্যাশ দিয়ে দিল,
এটা এই অবস্থায় নিয়ে যাবে।
কোনো সমস্যা নাই, নেওয়ায়। আচ্ছা, এটার থেকে দুধের আইডিয়া কেমন?
গাভীটা বিশ প্লাস আসবে দুধ।
বিশ প্লাস, বাট জরায়ু গ্যারান্টি।
হ্যাঁ,
দাম কত রশিদ ভাই?
দাম দুই লক্ষ ষাট হাজার টাকা,
দুই লক্ষ ষাট হাজার। আর নিলে ফিক্সড কত? একদম এটা চ্যালেঞ্জিং দাম আপনি দেন না কেন, খালি আমি ফিক্সড করে দিই। একদম আপনি বলে দেন।
একদম দুইশো পঞ্চাশ, একবার ফিক্স দাম, ভাঙা যাবে না, না একদম।
দুইশো পঞ্চাশ। ভাঙবেন না? ভাঙা যাবে না। দুইশো পঞ্চাশ একদম। চলেন আমরা আরেকটা গরু দেখাই, দশটা মিল করে দেখাই। গরু তো আসলে অত গরু দেখানো সম্ভব না ভাই, চলেন শেষ করে দিই।
আর একটা দেখাচ্ছি,
দশ নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটাও অনেক বড় সাইজের গাভী।
হ্যাঁ এটা মহিষী অস্ট্রেলিয়ার সাথে ফ্রিজিয়ান ক্রস, যে মাথাটা কি আবার জার্সির একটু মিক্স আছে।
রশিদ ভাই কি জাতের গাভী এটা? মহিষী অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান মিক্সড। আচ্ছা, গোল মাথা, দাঁত ইয়াং লাগে, মাত্র দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত কেবল হচ্ছে, অনেক ওভার বিগ সাইজ গরু কিন্তু।
আচ্ছা, এটা অনেক বড় সাইজের গাভী, আমি বলেই দিছি।
হ্যাঁ,
প্রেগনেন্ট, কতদিন টাইম আছে আর?
এই গাভীটা এখনো পনেরো দিনের উপরে টাইম আছে, রমজানের আগে বাচ্চা হবে।
আরো পনেরো দিন খাবে, এরপরে বাচ্চা হবে। আচ্ছা, এগুলো বাট জরায়ু তো আপনার,
এটা পোলিটি গরু, বাদ গ্যারান্টি একদম, ডিস্টার্ব থাকলে আমার।
কোনো ডিস্টার্ব থাকলেও আপনার। এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে?
এটা বিশের উপরে দুধের গরু।
বিশ প্লাস দুধ দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে উলানের কেবল গাই নিচ্ছে যার।
নিশ্চিন্তে নিয়ে যাওয়া যাবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ,
এখনকার এক দাম, রেডির সময়কার তো আর এক দাম।
রেডি হলে তিনশোর গরু,
আচ্ছা, এখন একটু কম হবে না রেট নিলে?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
দুইশো পঁয়তাল্লিশ এক দাম।
হ্যাঁ, একদম।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven one nine চল্লিশ উনষাট একাশি।
হ্যাঁ, এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। আমরা কিন্তু খামারের মধ্যে যাব, খামারের মধ্যে কিন্তু আরো অনেক গরু আছে যেগুলো আমরা এখনো দেখাই নাই।
দুই খামার ভরপুর।
দুই খামার ভরা গরু, প্রায় পঁচিশটার মতো গরু কিন্তু আছে, আমরা মাত্র দশটা দেখালাম স্যাম্পল হিসাবে।
হ্যাঁ,
তো রশিদ ভাই, যারা গরু কিনতে চায় অনলাইনে এবং অফলাইনে, কিভাবে কিনলে আসলে তারা ক্ষতিগ্রস্ত হবে না, কি মনে হয়?
আমি সবসময় বলি সরাসরি খামারে আইসিয়া খামার ভিজিট করে দেখে কেনেন, ঠকবেন না।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ব্যাংকিং সুবিধা আছে।
থাকা খাওয়ার ব্যবস্থা, ব্যাংকে টাকা লেনদেন করবে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।